এটা নিয়ে কাজ করবো, স্যারের সাথে আমরা বসবো। আর আপনাদের যে ছয় নম্বর ছয় নম্বর চেয়ারম্যান মহোদয়ের যে দায়িত্ব আছেন, আপনারা আমাদেরকে তথ্যগুলো দিয়েন। আসলে আমাদের লোকবল শর্ট, আর ওই যে ডাকাতির বিষয়টা, তিরিশ কিলোমিটার রাস্তা আমাদের, গাড়ি একটা দুইটা আমাদের সিএনজি নিয়ে ডিউটি করা লাগে। এরা কিছু দূর গেলেই বলে যে আমাদের স্যার তেল শেষ, সরকারি বরাদ্দ পাইতেছে না। এখন আমরা সংবাদ পেয়ে যাইতে যাইতে, আপনারা ভালো করেই জানেন, এটা ডাকাতি করে সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিটের ভিতর। পুলিশ সংবাদ পেয়ে পাঁচ মিনিট বা দশ মিনিট ভিতর গেলেই ওরা বাগানের ভিতর ঢুকে চলে যায়। এই হলো বিষয়। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, উপর উপরে কয়েকটা মামলা আমরা ধরে চালান দিয়েছিলাম ডাকাতিগুলো। এরা দুই তিন মাস জেলে থাকার পর আবার বাইরে এসে আবার নতুন করে শুরু করছে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, এটা নিয়ে আমাদের উপর মহলও আমাদের উপর ফেড আপ।